বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে মৌলিক গণিত এবং মৌলিক সামষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটা হচ্ছে APC যোগ APS সমান 1 প্রমাণ করব। APC এবং APS প্রমাণ করা যায় আমাদের ভোগ অপেক্ষক থেকে। কোনো প্রশ্নে যদি ভোগ অপেক্ষক দেয়া থাকে, সেই ভোগ অপেক্ষকটিকে প্রথমে তোমাদের কি সঞ্চয় অপেক্ষক, আমরা ভোগকে APC নির্ণয় করতে পারি, কিন্তু APC এখানে কি সঞ্চয় অপেক্ষক দেওয়া নেই। তাই আমাদের প্রথমত এই অঙ্কে সঞ্চয় অপেক্ষক নির্ণয় করে নিতে হবে। আর সঞ্চয় অপেক্ষক সম্পর্কে আমরা জানি যে আমাদের যে আয় থাকে সেটা আমরা দুটি অংশে ভাগ করে থাকি। আয়টা মূলত কি ভোগ এবং সঞ্চয়ে ব্যয় করি। তাহলে আমাদের ভোগ অপেক্ষক দেওয়া আছে, তাহলে আমরা ভোগ অপেক্ষক কি আয় থেকে ভোগ অপেক্ষক যদি বিয়োগ করি তাহলে আমরা সঞ্চয় অপেক্ষক পেয়ে যাব। তাহলে আমরা দেখো কি সঞ্চয় অপেক্ষক আমরা জানি এস সমান ওয়াই মাইনাস সি। তাহলে আমরা কি ওয়াই থেকে ভোগ অপেক্ষক যদি বিয়োগ করি তাহলে আমরা ওয়াই মাইনাস 50 মাইনাস 0.5, দেখো এই মাইনাস চিহ্ন মাইনাস যদি তুলে দিয়েছি, তাহলে আমরা প্রথমত কি এস সমান ওয়াই মাইনাস সি লিখেছি, তাহলে ওয়াই মাইনাস আর ভোগের অপেক্ষক ছিল সেটা বসাইছি, এবং কি মাইনাস ছিল তাই ব্র্যাকেট তুলে দিলে কি চিহ্নের পরিবর্তন হয়ে গেছে, এটা মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস 0.5 ওয়াই, এখানে ওয়াই আর এখানে 0 পয়েন্ট, মনে করো ওয়াই মানে কি 1, 1 থেকে যদি 0.5 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কি প্লাস 0.5 থাকে। তাই দেখো এখানে কি প্লাস 0.5 ওয়াই হয়েছে। আর চলক তো জানোই তোমাদের, এখান থেকে 1 থেকে কি ওয়াই বিয়োগ করলে তাহলে এখান থেকে আমরা 1.00 লিখতে পারি, তাহলে এখান থেকে কি 0.50 বের হয়ে যায়। তাহলে এখানে 0.50 লেখাও যা 5 ওয়াই লেখাও একই কথা, মাইনাস সেখানে যেটা মাইনাস ছিল মাইনাস বসে গেছে। আর এপিসির সূত্র হচ্ছে কি ভোগ অপেক্ষককে ওয়াই দ্বারা ভাগ করা, এখানে ওয়াই আছে ওয়াই দিয়ে ভাগ করলে যে মান পেয়ে যাচ্ছে, ভোগকে আই দ্বারা ভাগ করলে তাহলে ভোগ অপেক্ষক ছিল কি 50 প্লাস 0.5 ওয়াই, 50 প্লাস 0.5 ওয়াই আমরা ওয়াই দিয়ে ভাগ করছি কি 50কে ওয়াই ভাগ ওয়াই দুটো অংশের সাথেই চলে যাচ্ছে, বীজগাণিতিক পদ বা রাশির দুইটা পদ, 50 by Y plus 0.5 Y by Y, তাহলে 50 বাই ওয়াই প্লাস 0.5, এবং সঞ্চয় অপেক্ষক সঞ্চয় বাই ওয়াই, তাহলে এখানে কি মাইনাস 50 বাই ওয়াই হয়ে যাচ্ছে, এবং এখানে 0.5 ওয়াইতে উপরে 0.5 ওয়াই নিচে কি ওয়াই, তাহলে ওয়াই ওয়াই কেটে গিয়ে কি 0.5 হয়ে যাচ্ছে। আর আমাদের প্রশ্নে প্রমাণ চেয়েছে কি APC যোগ APS, তাহলে APC যোগ এপিএসটাকে আমরা বলতে পারি কি বাম পক্ষ সমান সমান হচ্ছে কি APC যোগ APS। তাহলে আমাদের এপিসির মান কত বের হয়েছে? আমরা 50 বাই ওয়াই লিখতে পারি, প্লাস 0.5 লিখতে পারি, এবং এটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, মাঝে প্লাস এপিসির মান হচ্ছে কি মাইনাস 50 বাই ওয়াই, মাইনাস 50 by Y plus 0.5। তাহলে দেখো এবার যদি ব্র্যাকেট তুলে দিই তাহলে আমরা এখান থেকে কি 50 বাই ওয়াই লিখতে পারি প্লাস 0.5, আর এখানে হচ্ছে কি প্লাস চিহ্ন, প্লাসে মাইনাসে কি মাইনাস 50 বাই ওয়াই প্লাসে প্লাসে প্লাস 0.5। এখানে কি 50 বাই ওয়াই 50 বাই ওয়াই কেটে যায়, এটা প্লাস এটা মাইনাস, তাহলে আমাদের কি 0.5 0.5 সমান লিখতে পারি কি 1 সমান কি ডান পক্ষ লিখতে পারি। তাহলে আমরা অতএব APC যোগ APS সমান সমান কি 1 সমান প্রমাণিত বলতে পারি। এটাই আমরা কি যদি ক্লাস ভালো লাগে আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো। অনার্স প্রথম বর্ষ থেকে অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ থেকে চতুর্থ বর্ষ পর্যন্ত এবং মাস্টার্সের প্রিলিমিনারি এবং শেষ পর্ব, মাস্টার শেষ পর্ব যেটা রয়েছে তাদের সকল বিষয়ের, এবং আমার বিভিন্ন ক্লাস যাচাই করতে চাইলে @economics540 এটা আমার সার্চ বারের ছোট করে নাম, এবং Toufiq's Economic Teaching Home এটা আমার ইউটিউব চ্যানেলের নাম, এবং ওই নামে আমার ফেসবুক পেজ রয়েছে, এবং আমার আইডি হচ্ছে MD Toufiqul Islam Toufiq। এবং আমার মোবাইল নাম্বার যদি যোগাযোগ করতে চাও 01939731700, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং আরও যদি যোগাযোগ, আমার ঠিকানা হচ্ছে অফলাইন এবং অনলাইন দুই ব্যবস্থায় পড়াই, কুষ্টিয়া সরকারি কলেজের সামনে সোহান ভার্সিটি কোচিংয়ের গলি, কুষ্টিয়া এডুকেশন জোন কোচিংয়ের তৃতীয় তলায়, কুষ্টিয়া শহর, কুষ্টিয়া সদর এবং কুষ্টিয়া। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।